নমস্কার প্রিয় দর্শক, আজকে আলোচ্য বিষয় জীবনে কাউকে ছোট করো না, ভগবান শিবের আশ্চর্য একটি গল্প। তাহলে চলুন প্রিয় বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। একবার কৈলাস পর্বতে দেবতারা, গন্ধর্ব, ঋষিরা ও নানা প্রাণী ভগবান শিবের দর্শনের জন্য একত্রিত হয়েছিল। তখন শিবজি সবার মাঝে বসে আছেন আর সবাই তাকে নমস্কার করছে। হঠাৎ করে সেখানে এক ক্ষীণদেহ, অদ্ভুত চেহারার ব্যক্তি হাজির হল। সে ছিল অদেখা, অপরিচিত এবং তার পোশাক পরিচ্ছদ খুব সাধারণ ছিল। তাকে দেখে অনেকেই হাসাহাসি করতে লাগল। কেউ বলল, এই তো ভিখারি এল। কেউ বলল, একে কে ডেকেছে এখানে? আর কেউ বলল, এমন মানুষ কিভাবে কৈলাসে প্রবেশ করল? কিন্তু শিবজি কিছু বললেন না। তিনি চুপচাপ সেই ব্যক্তিকে দেখলেন এবং উঠে দাঁড়িয়ে তাঁর আসন তাকে দিয়ে দিলেন। সবাই বিস্মিত হয়ে শিবজিকে জিজ্ঞাসা করল, ভোলেনাথ, আপনি এমন এক অজানা ও সাধারণ ব্যক্তিকে নিজের আসন দিলেন কেন? তখন শিবজি হেসে বললেন, তোমরা যার চেহারা দেখে তাকে অপমান করছ, তার ভিতরে ঈশ্বরের অংশ আছে। সে একজন পরম তপস্বী। বাহ্যিক রূপে কেউ ছোট, কেউ বড়, এটা শুধু আমাদের দৃষ্টিভঙ্গি। প্রকৃত বড়ত্ব আসে আত্মার পবিত্রতা ও কর্ম থেকে, না যে তার পোশাক কেমন। সবার লজ্জা হল। তারা বুঝতে পারল, একজনের বাহ্যিক অবস্থা দেখে তাকে বিচার করা উচিত নয়। প্রিয় বন্ধুরা, এই গল্পের মূল শিক্ষা হল, জীবনে কাউকে তার চেহারা, পোশাক, অর্থ বা সামাজিক অবস্থান দেখে ছোট করে দেখো না, কারণ ঈশ্বর সবার মধ্যে বিরাজমান। কখনো কখনো যাকে আমরা তুচ্ছ ভাবি, সেই প্রকৃত মহাত্মা হন। har har Mahadev. প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।